নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আজকে আমি রান্না করব কচুর লতি দিয়ে আর করতি মাছ দিয়ে চচ্চড়ি। তাহলে চলুন এগুলো আমি কোটা বাছা করে নিই, পরে দেখা হচ্ছে। আমার সব কাটাকাটি করা হয়ে গেছে। আমি কড়াই বসাই দিছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দেব। মাছে লবণ দিলাম, হলুদ দিয়ে দিলাম। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। মাছ ভাজার তেলের উপরে আর একটু তেল আমি দিব। শুকনো লঙ্কা আর কালো জিরা সম্বরা দেব। এখানে কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ আছে কাটা, আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে লতি আর একটা আলু দিয়েছি, তাহলে ভালো লাগবে খেতে। এটা আমি দিয়ে দিলাম। একটু ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকাটা আমি তুলে নিলাম।
লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা আমি তুলে নিলাম। চচ্চড়িটা হয়ে আসছে, এখন আমি মাছটা দিয়ে দেব। চচ্চড়িটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিলাম। দেখলেন তো বন্ধুরা, আমি কচুর লতি আর ছোটো মাছ, করতি মাছ দিয়ে আদা লঙ্কা পেঁয়াজ কাটে চচ্চড়ি রান্না করলাম। এরকম রান্না করে গরম গরম বাড়িতে ভাত দিয়ে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটাকে দেখুন, শুরু থেকে শেষ অবধি দেখুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.